তোর মা খুব টেনশন করছিল, বারবার বলে গেছিলো, আমি তুমি চিন্তা করো না, তোমার নিজেদের বাচ্চার মতনই আমি ওকে যত্নে রেখে দেবো। আমি প্রত্যেকটা বাচ্চাকেই তাই, আমার কাছে হিউম্যান ফ্রেন্ডলি না হলে ম্যানেজ করে নেবো, কিন্তু পেট ফ্রেন্ডলি হওয়াটা খুব ম্যান্ডেটারি। কারণটা তোমরাই দেখতে পাচ্ছ, আমাদের কাছে বাচ্চারা কিন্তু এইভাবেই ছাড়া থাকে, আমি কোনো রকম কেজ ক্যানেল ইউজ করি না। তো সেই কারণে বাচ্চারা যদি পেট ফ্রেন্ডলি না হয়, আমার বাচ্চার সাথে যদি অ্যাডজাস্ট করতে না পারে না, সেক্ষেত্রে আমার পক্ষে খুব চাপ হয়ে যায় গো। কেন আমার সেপারেট রুম, আমার তিনটে রুম, ঠিক আছে, আমার সেপারেট রুম থাকলেও একটা বাচ্চাকে একটা ঘরের মধ্যে সেপারেটলি রেখে দেবো, আমিও তার সাথে থাকলাম, কীরকম একটা বাচ্চাটা বদ্ধ বদ্ধ হয়ে যায় না। তো সেই ক্ষেত্রে আমার কাছে ফার্স্ট ক্রাইটেরিয়া হচ্ছে একদম পেট ফ্রেন্ডলি হতেই হবে। তো ছোটোখাটো ব্রিডের ক্ষেত্রে ট্রায়াল না হলেও আমাদের প্রবলেম হয় না, কিন্তু বড় ব্রিডের ক্ষেত্রে লং টার্ম রাখার আগে আমরা সবসময় বলি এক দুদিনের জন্য হলেও তাকে ট্রায়ালে পাঠাতে। আর আমাদের ডে কেয়ার ফেসিলিটি আছে, তোমরা সেটা সবাই আজ দিনে জেনে গেছো, তিন চার ঘন্টার জন্য তোমরা রাখতে পারো, বা তোমরা লং টার্ম ডে কেয়ারও নিতে পারো। অনেকেই নেয়, ধরো সকাল আটটা থেকে বিকেল চারটে বা পাঁচটা, বা সকাল দশটা থেকে বিকেল পাঁচটা, সেক্ষেত্রে চার্জেস কিন্তু অনেকটাই কমে যায় লং টার্ম হলে। মানে কুড়ি কুড়ি দিনের ওপরে হলে চার্জেস একরকম হয়, দু চার দিনের জন্য চার্জেস আরেক রকম হয়। আমাদের পিক আপ ড্রপ ফেসিলিটিও আছে, আর ফুললি এসি এটা, ঠিক আছে, একদম হোমলি অ্যাটমসফিয়ার। আমাদের কিন্তু পিক আপ ড্রপ ফেসিলিটিও আছে। আর কুট্টুস এতদিনে ওর সাইজের কিছু একটা পেয়েছে, মানে ওর সাইজের যদি কেউ আসে না বাচ্চা, কুট্টুস খুব খুশি হয়ে যায়। বড় বাচ্চা আসলেও একটু ভয় পায়, এতটা সামনেও প্রথম প্রথম যেতে চায় না, কিন্তু ওর সাইজের বাচ্চাগুলো হলে, আর ওকে যদি, যেহেতু ওর ওর গলা থেকে আমি এখন, ওর নাম হচ্ছে কুকি, কুকির গলা থেকে আমি এখন অবধি কোনো সাউন্ড পাইনি, সে কারণে কুটুস আরও খুশি, মানে ও যেহেতু সাউন্ডই দেয়নি এখনও অবধি, কুটুস ভাবছে না এ আমাকে কিছু বলবে না, ও বুঝে গেছে খুব তাড়াতাড়ি, ওই জন্য বন্ডিংটা হয়ে গেছে। তো এই হলো ব্যাপার। একদম তোমরা কাস্টমাইজ ফুড আমাদের এখানে পেয়ে যাবে, বাচ্চারা যা খেতে ভালোবাসে হোমলি ফুড আমরা সব দিই, ফ্রুটস বলো, ডিম বলো, মাছ বলো, এরকম না যে আমার আজকে মাংস রান্না হচ্ছে প্রতিটা বাচ্চার জন্যই মাংস রান্না হবে, সে বাচ্চা খাক আর না খাক, ওরকম আমার কিছুই হয় না। আমার প্রতিটা বাচ্চার জন্য আলাদা আলাদা ডায়েট মেনে আমি কিন্তু ফুড প্রোভাইড করি। যে বাচ্চা মাছ খেতে ভালোবাসে তার মাছ, যে বাচ্চা ডিম খেতে ভালোবাসে তার ডিম। মানে আমার এখানে ওই জন্যই বাচ্চারা খুব কম বাচ্চাই আছে না, কোনো বাচ্চাই এরকম হয়নি যে না খেয়ে আছে। ধরো কোনো বাচ্চা ফার্স্ট দিন এসে খেতে চায় না, এই যে ফার্স্ট ওর আওয়াজ শুনলাম, কোনো বাচ্চা ধরো ফার্স্ট দিন এসে খেতে চাইবে না, এটাই স্বাভাবিক। কুট্টুস এনে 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 কোনো বাচ্চা ধরো ফার্স্ট দিন এসে খেতে চাইবে না, এটাই স্বাভাবিক তার পেরেন্টসের কাছ থেকে। এবার ধরো একবেলা যদি দেখি না খাচ্ছে না, ধরো বাই চান্স আমি ওকে চিকেন দিয়ে দিয়েছি, ওর আগে ফেভারিট লিস্ট আমি জেনে নিই। এবার ওর মা বললো না, ধরো ওর পেরেন্টস বলছে এনে, ওর পেরেন্টস ধরো বলছে যে না ও ডিম খেতে ভালোবাসে, মাছ খেতে ভালোবাসে, আমি কিন্তু ওকে তখন চেষ্টা করি ডিমটা করে দেওয়ার বা মাছটা করে দেওয়ার। ওই জন্য আমি একদম ফেভারিটের একটা লিস্ট নিয়ে নিই কী কী খেতে ওরা পছন্দ করে, ঠিক আছে। এবার তার মধ্যে থেকে ঘুরিয়ে ফিরিয়ে দিই, বাচ্চারা তখন অটোমেটিক কোনো না কোনো ফুডটা খেয়ে নেয়, রিজেক্ট করে না। এরকম প্রচুর ভিডিও আমাদের এখানে আছে, তোমরা দেখে নিতে পারো। আমাদের YouTube channel, Insta channel Paws Playland Dog Creche-টাকে তোমরা সবাই একটুখানি সাবস্ক্রাইব করে রেখো, ইনস্টা চ্যানেলটাকে একটুখানি লাইক করে রেখো, এই আয়। আর ফেসবুকের যে little paws playland dog creche, ওটাকে সবাই একটুখানি লাইক ফলো করে রেখো, আরও নতুন নতুন এরকম মজাদার ভিডিও তোমরা পাবে।
অনেক আপডেট পাবে। আর আমাদের pick up drop location wise চার্জেসটা আমরা ঠিক করি। তো আমাদের পুজোর স্লট অলমোস্ট ফুলই হয়ে গেছে, আর একটা স্লট খালি আছে, তাও ছোটো ব্রিডের জন্যই খালি আছে। যারা রাখতে চাইছো অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করো, আমরা বলে দিতে পারবো। বাই চান্স যদি এর মধ্যে কেউ ক্যান্সেল করে সেটা ব্যাপারটা আলাদা, আমাদের সাথে কন্ট্যাক্ট করো। আমাদের আর একটা স্লটই কিন্তু খালি আছে, আমরা খুব কম সংখ্যক বাচ্চা নিই। আর আমার এটা পুরো টিক ফ্রি একটা এনভায়রনমেন্ট, মানে একদমই আমার কাছে টিক থাকে না। যেরকম দেখো এই বাচ্চাটাই আমার কাছে পনেরো দিন থাকবে বলে এসছে, ওর মাকে আমি বলে দিয়েছিলাম যে কী কীভাবে টিক প্রোটোকল মেনটেন করে আমাদের এখানে রাখতে হবে, ভ্যাকসিন আপ টু ডেট থাকতে হবে, টিক প্রোটোকল মেনটেন করলে তবেই কিন্তু আমরা বাচ্চাকে রাখতে পারবো, আদারওয়াইজ না। কারণ আমারও একটা বাচ্চা আছে, তারও সেফটিটা আমাকে দেখতে হবে। প্লাস এখানে অনেক বাচ্চারা আসে, আমার পুরো বাচ্চারা চলে যাওয়ার পর পুরো ঘর দোর, এমনিতেও আমার মানে প্রতি উইকেই ডাস্টিং হয়, কিন্তু বাচ্চারা চলে যাওয়ার পর সেটাকে পুরো একদম টিক ফ্রিভাবে আমার পুরো ক্লিন করা হয় যাতে টিক না থাকে, ঠিক আছে। ওই জন্য আমার এটা একদম টিক ফ্রি একটা এনভায়রনমেন্ট, তাই জন্য টিকের ব্যাপারে আমি খুব পাংচুয়াল। ওটা রাখার আগে আমি প্রোটোকলগুলো বলে দিই, যেরকম আমি ওর মায়ের ক্ষেত্রেও বলে দিয়েছি, ঠিক আছে। সেটাই তোমাদের একটু মেনটেন করতে হবে। আর আমাদের সাথে একটু কন্ট্যাক্ট করে নেবে লং পিরিয়ড রাখার আগে, যে অ্যাভেলেবিলিটিটা যদি থাকে অবশ্যই আমি তোমার বাচ্চাদের রাখবো। তাই জন্যই আমাদের কাছে যেহেতু খুব কম সংখ্যক বাচ্চা থাকে, তো তোমাদের একটু হাতে টাইম রেখে বুকিংটা কনফার্ম করতে হবে। আর প্লিজ বুকিং কনফার্ম করার পর কিন্তু কেউ ক্যান্সেল করো না, কেন আমরা তো দেখো খুব কম সংখ্যক বাচ্চা রাখি। সো দেখো তোমার বাচ্চার জায়গায় হয়তো যার সত্যি দরকার আমি তার বুকিংটা নিতে পারলাম না, এবার তুমি গিয়ে পর মুহূর্তে ক্যান্সেল করে দিলে তখন কিন্তু আমাদের প্রবলেম হয়, এনে তখন কিন্তু আমাদের ক্ষেত্রে প্রবলেম হয়। তো বাচ্চাদের আমার হাঁটানোর জন্য আমাদের নিজস্ব প্রচুর বড় একটা গার্ডেন আছে, সেখানে।